habiganj এর নবীগঞ্জ শহরে বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছেন habiganj ১ নবীগঞ্জ বাহুবল আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী নবীগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক মোশাহিদ আলম মুরাদ। আজ সোমবার বিকেলে নবীগঞ্জ শহরে বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেন এবং ধানের শীষের পক্ষে নবীগঞ্জ বাহুবলবাসীর দোয়া ও ভোট কামনা করেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নবীগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জুবায়ের আহমেদ সুমন, যুগ্ম আহ্বায়ক ডালিম আহমেদ চৌধুরী, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর মিয়া, সদস্য সচিব জহিরুল ইসলাম সুহেল, যুগ্ম আহ্বায়ক সাইফুর রহমান বাবু, যুগ্ম আহ্বায়ক রাকিব আহমেদ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জাকারিয়া আহমেদ, যুগ্ম আহ্বায়ক লিটন মিয়া, যুবদল নেতা রাহেল আহমেদ, রুবেল আহমেদ, মাহবুব আবেদিন মোহন, ছাত্রদল নেতা নাবেদ মিয়া, আলাল মিয়া প্রমুখ। এ সময় মোশাহিদ আলম মুরাদ বলেন, বিএনপির ৩১ দফা শুধু রাজনৈতিক ঘোষণা নয়, এটি একটি দেশের ভবিষ্যৎ নির্মাণের রূপরেখা। জনগণের অধিকার ফিরিয়ে দেওয়া, গণতন্ত্র পুনরুদ্ধার, নিরপেক্ষ নির্বাচন এবং ন্যায়ভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে বিএনপি কাজ করছে। এ সময় ধানের শীষকে বিজয়ী করতে সকলের দোয়া ও ভোট কামনা করেন তিনি।
habiganj ১ তথা নবীগঞ্জ বাহুবল এই আসনের আমি মোশাহিদ আলম মুরাদ ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আমি দীর্ঘদিন ধরে, আপনারা জানেন, আমি সেই ছাত্রদল থেকে যুবদল, বিএনপি এই পর্যায়ে আপনাদের সবার সাথে মাঠে ঘাটে বিগত ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের সময় থেকে এই পর্যায় পর্যন্ত আমি দীর্ঘদিন আপনাদের চেষ্টা করেছি নেতাকর্মীদের সাথে তৃণমূলে থেকে কাজ করার জন্য। তো সেই ধারাবাহিকতায় আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী ইনশাল্লাহ যদি আল্লাহর হুকুম হয় জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় সেই আজ থেকে 2-3 বছর আগ থেকে আমরা 31 দফা কর্মসূচি নিয়ে মাঠে নেমেছিলাম। আমরা বিগত ফ্যাসিস্ট আমলেও 31 দফার বিভিন্ন দফা নিয়ে মাঠে ঘাটে যেভাবে ছিলাম, তার ধারাবাহিকতায় আজকে আমরা 31 দফা নিয়ে নবীগঞ্জের শহরের বিভিন্ন মার্কেট, বিভিন্ন শহরের বিভিন্ন প্রান্তে আমরা দীর্ঘ সময় আমাদের তারেক রহমান সাহেবের 31 দফার বিভিন্ন দফা নিয়ে আমরা ধানের শীষ মার্কার প্রতীকে ভোট চেয়ে আমরা সারা শহর প্রদক্ষিণ করেছি। আমরা আশা করি এই আসন থেকে ভবিষ্যতে তারেক রহমান সাহেবের সুস্পষ্ট নির্দেশনায় বলিষ্ঠ নেতৃত্বের হাতেই ধানের শীষ উঠবে। আর আমরা সেই ধানের শীষ প্রতীক নিয়ে আমরা এই মার্কাকে বিজয়ী করে আমরা আগামী দিনে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা এই আসন উপহার দেব। আমি তো মনে করি আমি এই আসনের জন্য একজন, আমি মনে করি আমি হকদার একজন ব্যক্তি হিসাবে আমি আমার নিজেকে আমিও মনে করি, আপনারাও জানেন। আর আপনাদের উৎসাহ উদ্দীপনায় ভালোবাসায় আমিও এই পর্যায়ে আমি মাঠে কাজ করে যাচ্ছি।